শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী, ফণীভূষণ চক্রবর্তীর লেখা শ্রুতিতে রাম ঠাকুর থেকে আজকের নিবেদন। শ্রী রাম ঠাকুর কালীঘাট অঞ্চলে স্বর্গত অনন্ত ডাক্তার মহাশয়ের বাড়িতে অবস্থান করছেন। তখন দুপুরবেলায় ঠাকুরমশাইয়ের সামনে দুই তিনজন নরনারী বসে ঠাকুরমশাইয়ের কথা শুনছিলেন। স্বর্গত মনোরঞ্জন গুপ্ত মহাশয় শনিবারের অর্ধ অফিস শেষে ঠাকুরমশাইয়ের চরণে এসে প্রণাম নিবেদন করলেন। সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই বলে উঠলেন, মনোরঞ্জনবাবু আইসেন খুব ভালো, আপনি আমারে শাস্ত্রী মহাশয়, মানে প্রখ্যাত মোহিনীমোহন শাস্ত্রী যিনি জ্যোতিষী ছিলেন, তার বাড়িতে একবার লইয়া যাইতে পারবেন? তৎক্ষণাৎ মনোরঞ্জনবাবু উত্তর করিলেন, তিনি অপারগ, কারণ ঠাকুর মহাশয় শুধু বড় লোকের বাড়িতেই যেতে চান। ঠাকুরমশাই আর কিছু বললেন না। মনোরঞ্জনবাবু পুনরায় ঠাকুর প্রণাম করে চলে গেলেন। মনোরঞ্জনবাবু শাস্ত্রী মহাশয়ের ভূপেন বসু এভিনিউ স্থিত বাসভবনে উপস্থিত হলেন এবং জানালেন ঠাকুরমশাই তার গৃহ আগমনের, তার গৃহে আসার ইচ্ছে প্রকাশ করেছিলেন। শুনে শাস্ত্রী মহাশয় মনোরঞ্জনবাবুকে মৃদু ভৎসনা করে বললেন, এ কি মনোরঞ্জনবাবু, এটা কি করলেন? ঠাকুর মহাশয় আমার বাড়িতে পদার্পণ করতে ইচ্ছুক, আর তুমি তাকে না বলে দিয়ে একলা এসে উপস্থিত হলে? সঙ্গে সঙ্গে শাস্ত্রী মহাশয় ট্যাক্সি ডেকে মনোরঞ্জনবাবুকে নিয়ে যদু ভট্টাচার্য লেনে এসে উপস্থিত হলেন। ওই ট্যাক্সিতেই ঠাকুরমশাইকে নিয়ে শাস্ত্রী মহাশয় আর মনোরঞ্জনবাবু পুনরায় ভূপেন বসু অ্যাভিনিউতে এসে উপস্থিত হলেন। ঠাকুরমশাইয়ের জন্য একখানা বিশেষ আসন হলো, তার সামনে দুখানা আসন পাতা হলো। একখানায় বসলেন শাস্ত্রী মহাশয়ের সহধর্মিণী, অন্য আসনখানায় তাহার কন্যা। মাতা ও কন্যাকে সেদিন ঠাকুরমশাই নাম দিলেন এবং অনেকক্ষণ ধরে নামের গুণগান করছিলেন। সকলেই মুগ্ধ হয়ে ঠাকুরমশাইয়ের কথা শুনছিলেন। কখন যে সন্ধ্যা অতিক্রান্ত হয়ে রাত্রি নেমে এসেছে সেদিকে কারোরই খেয়াল ছিল না। কিছুক্ষণ পর ঠাকুরমশাই অন্যত্র যাবেন বলে উঠে পড়লেন। শাস্ত্রীমশাই তার পরবর্তী গন্তব্যস্থল জানার জন্য যখন ট্যাক্সি সংগ্রহ করতে উদ্যত, তখন ঠাকুরমশাই বললেন যে তিনি কাছাকাছি যাবেন, গাড়ি ডাকার কোনো প্রয়োজন নেই। ফুটপাতে যখন ঠাকুরমশাই নেমেছেন তখন তিনি শাস্ত্রী মহাশয়কে বললেন, মায়েরে তো মহাবৈদ্যে ধরছে, ওনার চিকিৎসার যাতে কোনো ত্রুটি না থাকে সেদিকে বিশেষ নজর রাখবেন। শাস্ত্রী মহাশয়ের সদ্য নামপ্রাপ্তা কন্যা তখন ছিলেন অন্তঃসত্ত্বা। শাস্ত্রী মহাশয় ছিলেন প্রাচীন পন্থী, এই জন্য তিনি তাহার পরিবারভুক্ত কাহাকেও হাসপাতালে কোনোদিন দেখাতে নিয়ে যাননি। কিন্তু ঠাকুরমশাইয়ের এই সাবধানবাণী শাস্ত্রী মহাশয়কে সচেতন করে তুলল। তিনি তার কন্যার সুপ্রসবের জন্য বহু পূর্ব থেকেই মেডিকেল কলেজে একটা কেবিন ভাড়া করে বিশেষজ্ঞ চিকিৎসকদের ব্যবস্থাপনায় রেখেছিলেন।
এই প্রসঙ্গে একটু বলে রাখা প্রয়োজন যে কাল পূর্ণ হলে শাস্ত্রী মহাশয়ের কন্যা একটি পুত্র সন্তান প্রসব করে কালের করাল গ্রাসে চলে গেলেন। শাস্ত্রী মহাশয়ের সহস্র চেষ্টায় স্রোত সব বৃথা হয়ে খড়কুটোর মতন ভেসে গেল। অনুতাপ অনলে দগ্ধ হচ্ছিলেন মনোরঞ্জনবাবু, কারণ তিনি ঠাকুরমশাইয়ের মুখের উপর বলেছিলেন যে তিনি তার আদেশ পালনে অসমর্থ। সহসা এত বড় অন্যায় তিনি কি করে করে বসলেন, এমন তো ইতিপূর্বে কোনোদিন ঘটেনি। ঠাকুরমশাইয়ের সঙ্গে সুদীর্ঘ সাহচর্যে তিনি নিশ্চিত করে বুঝতে পেরেছিলেন যে ঠাকুরমশাই কাষ্ঠের মতন সহিষ্ণু, আর তার সব অপরাধই তার ক্ষমাসুন্দর দৃষ্টিতে ম্লান হয়ে যায়। তবুও বুকের এপাশ থেকে ওপাশ পর্যন্ত বিদ্যুতের মতন বৃশ্চিক দংশন বারবার আঘাত করছিল। ঠাকুরমশাই দ্রুত চরণে আগে চলেছেন, পিছনে অপরাধীর মতন চলেছেন মনোরঞ্জনবাবু। বড় রাস্তা ছেড়ে গলির ভেতর তারা ঢুকলেন। গ্যাসের মৃদু আলোতে দেখা যাচ্ছে, তাতে মনোরঞ্জনবাবু বুঝতে পারলেন এটা বাগবাজারের এক কুখ্যাত নিষিদ্ধ পল্লী তারা প্রবেশ করছেন। শঙ্কিত হয়ে উঠল মনোরঞ্জনবাবুর মন। সম্ভ্রম বিসর্জন না দিয়ে এ পল্লীতে কোনো ভদ্রজন তো প্রবেশ করেন না, অথচ ঠাকুরমশাইকে একবার প্রণাম না করে মার্জনা ভিক্ষা না চেয়ে তিনি তো গৃহেও ফিরতে পারছেন না। টালিখোলার ছাওয়া এক বাড়িতে ঠাকুরমশাই প্রবেশ করলেন। নিরুপায় হয়ে পেছন পেছন প্রবেশ করলেন মনোরঞ্জনবাবু। এদিক ওদিক কোনো ঘরের দিকে না তাকিয়ে ঠাকুরমশাই গিয়ে প্রবেশ করলেন ভেতরের একখানা ঘরে। সেই ঘরে একখানা মলিন মাদুরে শায়িত রয়েছেন কঙ্কালসার মৃত্যু পথযাত্রী এক বৃদ্ধা রমণী। ঘরখানিতে আর কোনো আসবাবপত্র কিছুই নেই, শুধু নরকের দুর্গন্ধ সার। অন্নপ্রাশনের অন্ন ওপরে উঠে আসতে চায়, আর ঠেকানো যাচ্ছে না। পকেট থেকে রুমাল বার করে মনোরঞ্জনবাবু নিজের নাক চেপে ধরলেন। একজন বৃদ্ধ ও একজন ভদ্রলোককে ওই ঘরে প্রবেশ করতে দেখে অন্য ঘর থেকে দু একজন রমণী এসে উপস্থিত হলেন। তারা জানালেন, বাড়িওয়ালি মাসি আজ কিছুদিন ধরেই কিছু খাচ্ছেন না, আর এত চেষ্টা করছি আমরা, কিন্তু তার অন্য কোনো কিছুতেই আমরা কিছুই করতে পারছি না। রমণীদের দুফোঁটা চোখের জলও গড়িয়ে পড়ল। মলিন মেঝেতে ঠাকুরমশাই বসে তার দক্ষিণ হস্ত সস্নেহে রোগপাণ্ডুর ওই বৃদ্ধার শীর্ণ ললাটের উপর রেখে বললেন, মা, ও মা, আমি আইছি। বৃদ্ধার নিমীলিত নিষ্প্রভ নয়ন দুটি অতি ক্লেশে একটু উন্মোচিত হল। অর্ধস্ফুট স্বরে একটু উচ্চারণ করলেন, না রা। সঙ্গে সঙ্গে পৃথিবীর আলো মুছে গেল।
রমণীদের ক্রন্দন রোলে এ ঘর ও ঘর থেকে অনেক রমণী এবং তাদের ঘরের আগন্তুক পুরুষেরাও উপস্থিত হলো। ঘরের এক প্রান্তে ঠাকুরমশাই মনোরঞ্জনবাবুকে বললেন, তিনি তো বাড়ি থেকে সেই সকালবেলা বেরিয়েছেন, খাওয়া দাওয়াও কিছু হয়নি, এখন অনেক রাত হয়েছে, বাড়িতে চিন্তা করবে, আপনি এখন বাড়ি চলে যান। মায়ের সৎকার কার্য শেষ না হলে তিনি যেতে পারছেন না। অনিচ্ছা সত্ত্বেও নিতান্ত নিরুপায় হয়েই মনোরঞ্জনবাবু এই গৃহ ছেড়ে ডিএল রায় স্ট্রিটে আপন ঘরের দিকে অগ্রসর হতে লাগলেন। আগন্তুক পুরুষেরাই অগ্রণী হয়ে খাট, ফুলের মালা প্রভৃতি নিয়ে এলো। ওই বাড়ির সব রমণীরা কাঁদতে কাঁদতে চোখ মুছতে মুছতে শেষ শয্যা রচনা করে মৃতাকে চন্দন ফুলে শেষবারের মতন সাজিয়ে দিল। পুরুষেরা কাঁধে নিল ও বহন করে নিয়ে চলল শ্মশানের দিকে। অনুগমন করল এবাড়ি ও বাড়ির অনেক রমণী। এতক্ষণ ঠাকুরমশাই ঘরের একপাশে নীরব দর্শকের মতন দাঁড়িয়েছিলেন। পরে তাদের সঙ্গে তিনিও শবানুগমন করে শ্মশানে উপস্থিত হলেন। মৃতার চিতাও দাউ দাউ করে জ্বলে উঠল। ঠাকুরমশাই অন্য সকলের সঙ্গে দাঁড়িয়েছিলেন। এদিকে আপন শয্যায় শায়িত মনোরঞ্জনবাবুও অনন্ত অনলে জ্বলছিলেন। সম্ভ্রম বাঁচাবার প্রয়াসে তিনি তো স্বগৃহে চলে এলেন, ঠাকুরমশাইকে ওইখানে একান্তভাবে অসহায় অবস্থায় ফেলে। ঠাকুরমহাশয়ের সঙ্গে তো কোনোদিন এক কপর্দকও থাকে না, অথচ সৎকার কার্য শেষ না করে তিনি তো কারোর ঘরে ফিরবেন না। সৎকারের ব্যয়ভার কে বহন করবে এই ভেবে তিনি কি আর সুখশয্যায় বাকি রাতটুকু সুখ সুপ্তিতে কাটাতে পারেন? চোখ দিয়ে তার অঝরে জল ঝরছে। বাড়িতে ফেরার আগে কিছু টাকা অন্তত ওখানে তিনি রেখে আসতে পারতেন সৎকার্যে ব্যয়িত হওয়ার জন্য। কোন শ্মশানে তারা গিয়েছেন, নিমতলা না কাশীমিত্রঘাট, তাও তো তার জানা নেই। আবার ভাবছেন জানা থাকলেই বাকি তিনি কি করে যেতেন। মর্যাদার মেরু যেন তার সমস্ত পথ রোধ করে দাঁড়িয়ে আছে। কান্না, শুধু কান্নাই তার সম্বল। আর সারাটি রজনী তিনি শুধু অসহায়ের ন্যায় কেঁদে কাটাচ্ছেন। উষার উদয়ের সঙ্গে সঙ্গে সমাপ্ত হলো শেষকৃত্য। পুরুষ ও রমণীরা গঙ্গা স্নান করে সিক্ত বসনে রাজপথ দিয়ে অগ্রসর হচ্ছিলেন নিজেদের ঘরের দিকে। সর্ব অগ্রে ছিলেন ঠাকুর মহাশয়। তিনি চির অস্নাত, সেজন্য আজও তিনি স্নান করেননি। ওদিকে ভোরের আলো ফুটে উঠতেই মনোরঞ্জনবাবু আর ঘরে থাকতে পারলেন না।
তিনিও বেরিয়ে পড়লেন ওই কুখ্যাত পল্লীর দিকে, কিন্তু ওই বাড়ি পর্যন্ত যেতে পারলেন না। কিছুটা দূর থেকে তিনি লক্ষ্য করছিলেন যদি ঠাকুর মহাশয়ের দর্শন পাওয়া যায়। পায়চারি করছিলেন পথে আর দৃষ্টি নিবদ্ধ রাখছিলেন যদি ওই বাড়ি থেকে কেউ বেরোয়। কিন্তু বেরোলেই কি মনোরঞ্জনবাবু কি তাদের চিনতে পারবেন বা সামনে গিয়ে ঠাকুরমশাইয়ের সন্ধান নিতে পারবেন? এমন সময় সহসা মনোরঞ্জনবাবু দেখতে পেলেন অনেক নরনারী ওই বাড়িতে প্রবেশ করল, কিন্তু কই, ঠাকুরমশাই তোদের সঙ্গে নেই, এখন কোথায় পাবো তাকে? মনোরঞ্জনবাবু ফিরে এলেন, কারণ বৃথা শ্রমে লাভ নেই। মনোরঞ্জনবাবু স্বগৃহে ফিরে গেলেন না। সেদিন ছিল রোববার। তিনি কলকাতার, উত্তর কলকাতার সম্ভাব্য সকল স্থানেই ঠাকুরমশাইয়ের খোঁজ করলেন, পেলেন না। বৈকালেও তার অনুরূপ চেষ্টা ব্যর্থ হয়েছিল। 2-3 দিন বাদে অনেক চেষ্টার পর দক্ষিণ কলকাতার এক বাড়িতে ঠাকুরমশাইয়ের দর্শন পেলেন। ঠাকুরমশাইয়ের চরণে পড়ে ক্রন্দনরত মনোরঞ্জনবাবু নিজের সমস্ত অপরাধ ও ত্রুটি স্বীকার করলেন আর বারবার ক্ষমা ভিক্ষা করলেন। সস্নেহে ঠাকুরমশাই তার পিঠে হাত দিয়ে তুলে তুলে ধরলেন এবং জানালেন কিভাবে মায়ের সৎকার ওই পুরুষ ও রমণীরা প্রাণ দিয়ে করেছিলেন, কোনোই অসুবিধা হয়নি। ঠাকুরমশাই প্রবুদ্ধ হওয়া সত্ত্বেও মনোরঞ্জনবাবুর মন থেকে মুছে গেল না যে কদিন আগেই তিনি ঠাকুরমশাইয়ের মুখের উপর অভিযোগ তুলেছিলেন যে ঠাকুরমশাই শুধু বড়লোকদের বাড়িতেই যান। কয়েক ঘন্টা যেতে না যেতেই তিনি প্রত্যক্ষ করেছিলেন নরনারীর উপকারের উদ্দেশ্যেই সাধারণের অগম্য অতিহীন পতিত স্থানেও যেতে তার বিন্দুমাত্র দ্বিধা নেই। মনোরঞ্জনবাবু আবার ডুকরে কেঁদে উঠে পুনরায় ঠাকুরমশাইকে প্রণাম করলেন। কিছুক্ষণ বাদে মনোরঞ্জনবাবু একটু শান্ত হয়ে ঠাকুরমশাইকে জানালেন এ কদিন যে ঠাকুরমশাইকে তিনি খোঁজ করেছেন কিন্তু পাননি, ঠাকুরমশাই এ কদিন কোথায় ছিলেন? উত্তরে ঠাকুরমশাই বললেন যে ওখানকার নরনারীরা সমস্ত ব্যয়ভার বহন করেছেন, তিনি কিছুই করতে পারেননি। তারও তো মা। শ্যামবাজার অঞ্চলে এক বাড়িতে তিনি মাঝে মাঝে যেতেন। ভেবেছিলেন তাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে শ্মশান বন্ধুদের একটু মিষ্টি মুখ করাবেন, কিন্তু বাড়িতে গিয়ে দেখলেন অত ভোরে কেউ দরজা খোলেননি। তখন বাধ্য হয়েই ওই বাড়ির নিচে এক পানওয়ালার কাছ থেকে 5টি টাকা ধার করেছিলেন। পানওয়ালা তাকে বিশ্বাস করে ওই টাকা ধার দিয়েছিলেন। সেই টাকায় রসগোল্লা কিনে তিনি সকলকে খাইয়ে এসেছিলেন। এবার হেসে ঠাকুর বললেন, তিনি এমনই অক্ষম, দুদিন ধরে ভিক্ষে শিক্ষে করে ওই 5 টাকা সংগ্রহ করেছিলেন এবং পানওয়ালার ঋণ পরিশোধ করতে পেরেছিলেন। জয় রাম, জয় রাম।